মরিচ দিয়ে আগে লুডুস রান্না করতেছে। ভাতটা এই সকালবেলা তরকারির মুখে রান্না করছি, এখন হলো বলতেছে লুডুস খাবো। এক প্যাকেট লুডুস আছে যে। আলু টমেটো একসাথে দিলি হবো,
টমেটো একটু গরম লাগবে না?
একাই গুলবো, টক টক হবো। টমেটো তাড়াতাড়ি ইয়ে যায়, আলু দাও, আলু তাড়াতাড়ি হবো। চুলের মধ্যে মেহেন্দি দিছে, মেহেন্দি দিয়ে বয়ে দিছে। পানি গরম দিয়েছ কে? পানি যে গরম দিবার কইছি।
অত দাঁড়াই।
কে রত্তান জায়গা হবো না। ই গোলা কি জানি কমলা কালার বালতি দিয়া তারপর লাল বালতি দিয়ে পানি নিয়ে নিয়ে নাকবো। কারেন্ট নেই আজকে, সারাদিন কারেন্ট আবো না। লুডুস নাই কে? কয় প্যাকেট লুডুস আনাছিল? 6 প্যাকেট না? প্যাকেটটি ফুরে গেছে, এক প্যাকেট লুডুস আছে, এক প্যাকেটই করতেছে। তিন ভাই বোনে ঝগড়া করবো তো এক প্যাকেট নিয়ে আই.
ডিম দে।
আরেকটু ওই ভাজা ভাজা হইছে, নাড়া দেও। হ্যাঁ, জাল জ্বলছে এখন। ওরা বয়ে থাকো, ওরা বাসন দেখা দাও, আমি কাজ করুন। বাসন দা লুডুস খাবার, লুডুস খাওয়ার পরে দুষ্টামি করলে কিন্তু কেউ লুডুস দিব না। ও তাহলে বসে থাকো, দুষ্টামি করো না। দাও লুডুস দিয়ে দাও। হয়েছে, সরো নড়ি। হ্যাঁ দাও, চালাও। লবণ দাও, আরো দাও, লবণ নাকবো, কারণ মশলা ছাড়া এটা লুডুস। হলুদ দাও। হয়েছে, হয়েছে। আর নুডলস দিয়ে দাও। গরম এখানে ডাইলা দাও। হলুদ মান বেশি দিছাও।
বলবো।
কি বলবো, খা যাবো। হ্যাঁ, এই যে লুডুস রান্না হয়েছে, লুডুস খাবা এখন, নামাবো। হয়েছে লুডুস। হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে লুডুস রান্না হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ফলো দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।